প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের নানা রকম আকৃতি মাপি অনুশীলনীর দুশত চোদ্দ পৃষ্ঠার ছয় নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো চলো কথা না বলে আমরা শুরু করি। দেখো এখানে ছয় নম্বর অঙ্কটিতে বলা আছে যে স্কেল দিয়ে মেপে একুশ সেন্টিমিটার দৈর্ঘ্য বারো সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট দুটি কাগজের টুকরো কেটে নাও। এবার কাগজের টুকরার একটিকে দৈর্ঘ্য বরাবর এবং অপরটিকে প্রস্থ বরাবর রোল বা গোল করে পাকিয়ে দুটি সমবৃত্ত ভূমিকে বেলুন বা সিলিন্ডার তৈরি করো। ক নম্বর প্রশ্নটি বলা আছে যে উভয় সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো এবং তার উপর ভিত্তি করে দেখো খ নম্বর প্রশ্ন একটি দেওয়া আছে যেখানে বলা আছে যে উভয় সিলিন্ডারের আয়তনের মধ্যে কোনো পার্থক্য থাকলে কেন পার্থক্য হয়েছে তা যুক্তিসহ ব্যাখ্যা করো। তো দেখো যেহেতু আমাদের বলছে যে উভয় সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে এবং আয়তন নির্ণয় করতে হবে, তবে একবার সেটি দৈর্ঘ্য বরাবর আসলে মুড়িয়ে এবং হচ্ছে কি প্রস্থ বরাবর মুড়িয়ে। তো যখন আমরা দৈর্ঘ্য বরাবর আসলে মোড়াবো, তখন ধরে নিলাম যে উদাহরণস্বরূপ এটি একটি কাগজ যার দৈর্ঘ্য হচ্ছে দেখো যে একুশ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে আমাদের প্রশ্নে যেটি বলছে যে বারো সেন্টিমিটার, জাস্ট ধরে নিলাম। তো যখন দেখো দৈর্ঘ্য বরাবর আমরা কাগজটিকে মোড়াবো তখন কিন্তু আমরা এইরকম একটি আসলে বেলুন বা সিলিন্ডার আসলে আমরা পেয়ে যাব। তো এই সিলিন্ডারটি বা বেলুনটির দেখো যে আমরা যে উচ্চতাটি, উচ্চতা বলতে এই অংশটি, এই উচ্চতাটি দেখো এখানে কিন্তু যে এখানকার এই কাগজের যে আমাদের দৈর্ঘ্য সেটি কিন্তু আসলে কাজ করতেছে। তো যখন আমরা দৈর্ঘ্য বরাবর আসলে কাগজটিকে মোড়াবো তখন কিন্তু আছে ওই বেলুন বা সিলিন্ডারের উচ্চতা দৈর্ঘ্যের দেখো সমান কিন্তু হয়ে যাচ্ছে। দেখো এখানে আমরা চিত্রটি দেখলে আসলে বুঝতে পারতেছি। তো এরপর যে কাজটি সেটি হচ্ছে দেখো যখন আমরা এই যে সমবৃত্ত ভূমিকে যে এই যে আমাদের অংশটি দেখো যে বৃত্তটি বা বৃত্তের পরিধিটি, এটি আসলে কিন্তু প্রস্থের যে অংশটা সেই প্রস্থের অংশটি কিন্তু করতেছে। এখানে দেখো আমরা দেখলে আসলে বুঝতে পারতেছি যে এই অংশটি আসলে কিন্তু এখানে গোল হয়ে চলে আসছে প্রস্থটি। তো যেহেতু এটি একটি বৃত্তাকার অংশ বা গোলাকার অংশ হয়েছে, যেটার দৈর্ঘ্য নির্ণয় সূত্র আমরা জানি টু পাই আর। তো টু পাই আর ইকুয়াল হচ্ছে আমরা বলতে পারি প্রস্থ এবং হচ্ছে দেখো এইচ বলতে অর্থাৎ উচ্চতা বলতে বুঝি আমরা দৈর্ঘ্য। তো এটি ধরে আমরা আসলে হচ্ছে সমাধান অঙ্কটি করব। তো আমি এখানে সাজিয়ে নিয়েছি যে কাগজের দৈর্ঘ্য একুশ সেন্টিমিটার এবং প্রস্থ বারো সেন্টিমিটার। তো প্রথম সিলিন্ডারের দৈর্ঘ্য বরাবর যখন রোল করব তখন সিলিন্ডারের উচ্চতা যেটি আমরা দেখলাম যে এইচ ইকুয়াল একুশ সেন্টিমিটার হয়ে যায় এবং কাগজের প্রস্থ যেটি, এই কাগজের প্রস্থ সমান কি হচ্ছে সমবৃত্ত ভূমি সিলিন্ডার বৃত্তের পরিধি কিন্তু হয়ে যাচ্ছে, যেটি আমরা দেখলাম যে এই যে সমবৃত্ত ভূমি সিলিন্ডারের যে পরিধিটি এটি কিন্তু আসলে প্রস্থটি প্রস্থের অংশটি মোড়ানোর পরে কিন্তু হয়ে যাচ্ছে। তো সিলিন্ডারের যেহেতু পরিধি, পরিধি বলতে আমরা বুঝি যে টু পাই আর, তো যার কারণে সেই শর্ত অনুযায়ী টু পাই আর ইকুয়াল আমরা ওই প্রস্থ অর্থাৎ বারো সেন্টিমিটার সেটি কিন্তু আমরা লিখতে পারি। তো এখান থেকে এই কেন এটা লিখলাম, এখান থেকে যেহেতু আমাদের আচ্ছা আয়তন বা ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আর এর মান প্রয়োজন, তাই আর এর মান আমরা বের করার জন্য এই সমীকরণটি আসলে সাজালাম, যেটি লিখলাম টু পাই আর ইকুয়াল কত বারো সেন্টিমিটার। তো যেহেতু আর এর মান বের করবো তাই আর কে বাম দিকে রাখলাম, টু পাইকে ডান দিকে ট্রান্সফার করলাম। তো টু পাই এখানে গুণ আকারে আছে, সাইড চেঞ্জ করার কারণে ভাগ হয়ে গেল। তো এরপর যে কাজটি করবো দেখো যে টু এর জায়গায় টু, পাই এর জায়গায় পাই এর মানটা বসাই দিলাম, যেটি আমরা জানি three point one four one six. এরপর আমরা দেখো two into three point one four one সিক্সকে যদি গুণ করি, গুণ করার পর সেই গুণফল দ্বারা যখন আমরা বারোকে ভাগ করব তখন আমরা পেয়ে যাচ্ছি ওয়ান পয়েন্ট কত নাইন ওয়ান, অর্থাৎ এটি আসলে আর এর মান। আর এর মান জানলাম এবং এইচ এর মানটাও কিন্তু আমরা বের করতে পেরেছি। তো এবার আমরা খুব সহজেই যে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সেটি নির্ণয় করতে পারবো এবং হচ্ছে আয়তনও নির্ণয় করতে পারবো। তো বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র যেটি জানি যে টু পাই আর এইচ, সেটি আমি লিখেছি। এবার আমরা টু এর জায়গায় দেখো টু এর মান এবং আছে পাই এর জায়গায় পাই এর মান, আর এর জায়গায় যে আর এর মানটি পেয়েছি ওয়ান পয়েন্ট নাইন ওয়ান সেটি লিখেছি এবং এইচ অর্থাৎ উচ্চতা যেটি আমরা পেয়েছি একুশ বর্গ সেন্টিমিটার সেটি আমি দেখো লিখেছি। এবার সবগুলো যদি আমরা আসলে ক্যালকুলেটরের সাহায্যে গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি দুইশত বাহান্ন দশমিক শূন্য এক এত বর্গ সেন্টিমিটার। তো এটি প্রথম সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল এবং হচ্ছে সিলিন্ডারের আয়তনও নির্ণয় করতে পারবো। আয়তন নির্ণয়ের যে সূত্রটি জানি যে আমরা পাই আর স্কয়ার এইচ, এবার দেখো পাইয়ের জায়গায় পাইয়ের মান, আর এর জায়গায় বলতে ওয়ান পয়েন্ট নাইন ওয়ান সেটি লিখেছি। তো আর এর উপর স্কয়ার থাকা মানে আর এর যে মানটি তার উপর কিন্তু স্কয়ার থাকবে, গুণন দেখো এ যে এইচ বলতে কি একুশ সেন্টিমিটার সেটি আমি লিখেছি। তো এবার যদি আমরা এটিও গুণ করি তো আমরা দেখো গুণ করবো three point one four one six, তার সঙ্গে গুণ করবো ওয়ান পয়েন্ট নাইন ওয়ান, তারপর যেহেতু দেওয়া আছে স্কয়ার তার মানে অর্থাৎ আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার যত থাকে ওই সংখ্যাটি আসলে ততবার গুণ, তার মানে ওয়ান পয়েন্ট নাইন ওয়ান দুইবার গুণ করবো, গুণন হচ্ছে দেখো একুশ গুণ করলে আমরা এই মানটি পেয়ে যাচ্ছি অর্থাৎ দুইশত চল্লিশ দশমিক ছয় চার ঘন সেন্টিমিটার। তো এটি আসলে প্রথম সিলিন্ডারের আয়তন। তো দেখো আমরা খুব সহজেই কিন্তু আছে মানে আর এর মান এবং এইচ এর মান বের করার মাধ্যমে বক্রতলের ক্ষেত্রফল এবং সিলিন্ডারের যে আয়তন সেটি কিন্তু আমরা নির্ণয় করতে পেরেছি। তো একইভাবে আমরা কি করব যে দ্বিতীয় সিলিন্ডারের প্রস্থ বরাবর রোল করব। তো প্রস্থ বরাবর যখন আমরা রোল করব, আবার চিত্রটির দিকে তাকাই, দেখো যে এই প্রস্থ বরাবর রোল করার কারণে কিন্তু এরকম একটা আমরা চিত্র পেয়ে যাচ্ছি। তো তো এই চিত্রটি দেখো যে প্রস্থ বরাবর রোল করার পর এখানে যে উচ্চতাটাই সেই উচ্চতাটি কিন্তু কাজ করতেছে। দেখো এই যে প্রস্থ একটা প্রস্থের যে অংশটা এই প্রস্থটা কিন্তু উচ্চতা হিসেবে কাজ করতেছে। তো দেখো যেহেতু এটি উচ্চতা, উচ্চতা ইকুয়াল তাহলে আমরা দেখো এখানে প্রস্থটা কিন্তু বলতে পারি। আর হচ্ছে এই যে সমবৃত্তভূমিক সিলিন্ডার যে পরিধিটা এই অংশটা, এই অংশটা কিন্তু আসলে কাজ করতেছে দৈর্ঘ্যটা নিয়ে। তো দেখো এই দৈর্ঘ্য হবে এখানে দেখো যে সমবৃত্তভূমিক সিলিন্ডারের পরিধি অর্থাৎ টু পাই আর এর মান, তো টু পাই আর এর মান আসলে সমান দৈর্ঘ্য বলতে পারি এবং হচ্ছে প্রস্থ অর্থাৎ এই উচ্চতাটি আমরা সমান কি বলতে পারি, প্রস্থ বলতে পারি। সেটি ধরে এবার আমরা দ্বিতীয় সিলিন্ডারের হচ্ছে অংশটি বের করব। দেখো দ্বিতীয় সিলিন্ডারের প্রস্থ বরাবর রোল করলে সিলিন্ডারের উচ্চতা যেটি উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করা হয় এইচ ইকুয়াল কত বারো সেন্টিমিটার পেয়েছি। এবার ওই একইভাবে আসলে লিখেছি যে কাগজের দৈর্ঘ্য সমান সমবৃত্তভূমিক সিলিন্ডারের বৃত্তের পরিধি। তো সমবৃত্তভূমিক সিলিন্ডারের বৃত্তের পরিধি অর্থাৎ টু পাই আর ইকুয়াল আমরা বলতে পারি যে কাগজের দৈর্ঘ্য যেটি জানি একুশ সেন্টিমিটার সেটি আমি লিখেছি। তো এখান থেকে আমরা একইভাবে আর এর মান বের করবো। তো আরকে আমরা বামে রাখলাম, টু পাইকে ডান দিকে ট্রান্সফার করলাম, গুণ থাকার কারণে এদিকে সে ভাগ হয়ে গেল। তো এবার দেখো যে পাইয়ের জায়গায় পাইয়ের মানটি বসিয়ে দিয়েছি, আর এটা যদি আমরা গুণ করে একুশকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি three point three four two, এটি আসলে ব্যাসার্ধ আর এর মান। তো আর এর মান পাইলাম এবং একইভাবে আমরা এইচ এর মান পেয়েছি। তাহলে এবার আমরা সিলিন্ডার যে বক্রতলের ক্ষেত্রফল সেটিও নির্ণয় করতে পারবো এই সূত্রের মাধ্যমে। তো এখানে লিখেছি যে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র টু পাই আর এইচ, সেটি আমি লিখেছি, এবং হচ্ছে টু এর জায়গায় টু, পাই এর জায়গায় পাই এর মান, আর এর জায়গায় আর এর মান, এবং হচ্ছে এইচ এর জায়গায় দেখো এইচ এর মান আমি বসিয়ে দিয়েছি, অর্থাৎ বারো সেন্টিমিটার। তো এবার সবগুলো যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি দুইশত একান্ন দশমিক নয় আট বর্গ সেন্টিমিটার। এরপর সিলিন্ডারের আয়তন নির্ণয় করবো আমরা। তাহলে আয়তন নির্ণয় সূত্র যেটি জানি পাই আর স্কয়ার এইচ, তো আর এর জায়গায় আর এর মান বসাই দিলাম, আর এবং পাইয়ের জায়গায় পাইয়ের মান, এইচ এর জায়গায় দেখো এইচ এর মান আমি বসাই দিয়েছি। আর এর উপর স্কয়ার থাকা মানে অর্থাৎ ওই আর এর মান যেটি আমরা পেয়েছি three point three four two, তারপর দেখো স্কয়ার দিয়েছি। এবার একইভাবে আমরা এটি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করেছি, যেটি জানলাম চারশত একুশ দশমিক শূন্য ছয় ঘন সেন্টিমিটার। তো এটি আসলে প্রথম সিলিন্ডারের, দেখো দ্বিতীয় সিলিন্ডার বক্রতলের ক্ষেত্রফল এবং হচ্ছে কি দ্বিতীয় সিলিন্ডারের আছে আয়তন। একইভাবে প্রথম সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল আছে এটি এবং হচ্ছে কি প্রথম সিলিন্ডারের আয়তন হচ্ছে কত এটি, এই মানটি। এবার আমরা খ নম্বর প্রশ্নটিতে দেখব। খ নম্বর প্রশ্নটিতে এখানে আমাদের দেখো জানতে চেয়েছে যে উভয় সিলিন্ডারের আয়তনের মধ্যে কোনো পার্থক্য থাকলে কেন পার্থক্য হয়েছে তার যুক্তিসহ ব্যাখ্যা করো। তো আমরা দেখতেই পাচ্ছি কিন্তু আছে দুইটা মানে সিলিন্ডারের আয়তনের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, অর্থাৎ প্রথম সিলিন্ডার আয়তন দেখো দুইশত চল্লিশ দশমিক ছয় চার ঘন সেন্টিমিটার এবং হচ্ছে দ্বিতীয় সিলিন্ডার আয়তন দেখো চারশত একুশ দশমিক শূন্য ছয় ঘন সেন্টিমিটার। তো আসলে একই কাগজ বা একই মাপের কাগজ দিয়ে আমরা দুইটি সিলিন্ডারই কিন্তু তৈরি করেছি, কিন্তু দুইটি সিলিন্ডারের আয়তন দেখো এখানে আসলে ভিন্ন ভিন্ন চলে আসছে। এখন ভিন্ন ভিন্ন আসার কারণ কি? কেননা দেখো যখন আয়তন আমরা নির্ণয় করেছি, আয়তন দেখো হচ্ছে আর এবং এইচ এর মানের উপর ডিপেন্ড করে কিন্তু হচ্ছে আয়তন হয়েছে। তো দুইটা সিলিন্ডার হওয়ার পরেও দেখো দুইটা সিলিন্ডারের দেখো যে প্রথম সিলিন্ডারে আর এবং এইচ এর মান আলাদা চলে আসছে এবং দ্বিতীয় সিলিন্ডারে আর এবং এইচ এর মান আলাদা চলে আসছে। তো আলাদা আলাদা মান আসলে তো আলাদা আলাদা আসলে কি আমাদের আয়তনও চলে আসবে। তো এই কথাটাই আমরা আসলে এখানে হচ্ছে খ নম্বর অংশটিতে আমরা সাজিয়ে লিখবো। আমি ইতিমধ্যে দেখো আসলে সাজিয়েও লিখেছি যে ক হতে পাই দৈর্ঘ্য বরাবর রোল করার ফলে উৎপন্ন সিলিন্ডারের আয়তন দুশত চল্লিশ দশমিক ছয় চার ঘন সেন্টিমিটার এবং প্রস্থ বরাবর রোল করার ক্ষেত্রে উৎপন্ন সিলিন্ডারের আয়তন চারশত একুশ দশমিক শূন্য ছয় ঘন সেন্টিমিটার। তো বলতে পারি নিম্ন সিলিন্ডার দুইটির আয়তন ভিন্ন বা এদের মধ্যে দেখো যে পার্থক্যও রয়েছে। তো উভয় সিলিন্ডার আয়তনের পার্থক্যের কারণ হচ্ছে কি দৈর্ঘ্য প্রস্থ বরাবর রোল করার ফলে কি উৎপন্ন সিলিন্ডার দুটির ব্যাসার্ধ ও উচ্চতা ভিন্ন হয়। তো ব্যাসার্ধ উচ্চতা ভিন্ন হলে তার আয়তন হচ্ছে কি যেহেতু নির্ভর করে ব্যাসার্ধ উচ্চতার উপর, তাই উভয় ক্ষেত্রে আয়তনের মান সর্বদাই কি ভিন্নই হবে। এটি আসলে খ নম্বর প্রশ্নের ব্যাখ্যা। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।